শকুনটাকে তাড়াবেন, শকুনটাকে মেরে ফেলবেন, নাকি বট গাছটা কেটে ফেলবেন? হ্যাঁ, আপনারা বলবেন যে আমি কি ছাত্রলীগকে বট গাছের সঙ্গে তুলনা করছি? হ্যাঁ ভাই, করছি। কেন করছি সেটা বলি। এই যে আমাদের স্বাধীনতা, আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি bangladesh. ছাত্রলীগ কিন্তু গত পনেরো বছরের একটা সংগঠন না, ছাত্রলীগের জন্ম আরো অনেক আগে, ছাত্রলীগের ঐতিহ্য আরো অনেক পুরনো। আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামে আমি তো মনে করি ছাত্রলীগের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রগামী ভূমিকা। শেখ মুজিবকে আমরা স্বাধীনতার মহানায়ক বলি, কিন্তু তারও আগে কিন্তু ছাত্রলীগ bangladesh স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিল এই রমনায়। ছাত্রলীগ প্রথম পাকিস্তানের শাসন আমলে bangladesh এর জাতীয় পতাকা উত্তোলন করেছিল, সেই ছাত্রলীগ। এবং সাতই মার্চের ভাষণে আমি যতটুকু পড়েছি যে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য ছাত্রলীগের পক্ষ থেকে শেখ মুজিবকে চাপ দেওয়া হয়েছিল, উনি করেননি, উনি ডিপ্লোম্যাটিক্যালি জিনিসটাকে বলেছেন অথবা বলেননি, মাঝামাঝি থেকেছেন, কিন্তু ছাত্রলীগের চাপ ছিল। এমনকি আমরা যে মুক্তিযুদ্ধের কথা বলি, আপনি যদি একক কোনো গোষ্ঠীর কথা বলেন যে সবচেয়ে বেশি কারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাহলে ছাত্রলীগের নাম উঠবে। ছাত্রলীগের একজন সদস্য বোধহয় তখন দেশে ছিলেন না, সবাই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, তারা দেশটাকে স্বাধীন করেছিল।
শেখ হাসিনার bangladesh.